আচ্ছা ডাক্তারবাবু, তোমরা যে অ্যাক্সিডেন্ট ভালো যে করেন, তোমরা কি বিসি থেতলে দেন?
আমি ডাক্তার নর্মাল হাকিম, কোনো থেতলা থেতলির কারবার আমি করি না। বিনা অপারেশনে আমি ভালো করি এক শিরা।
তোর ডাংরা বেশি এবারে শ্বশুরে চুমটা নাগে দিবে। হ্যাঁ।
আসুন এইদিকে আসুন দাদা। গ্যাস, গ্যাস্ট্রিক, চর্মরোগ, দাউদ, চুলকানি, হাজা, একজিমা, পেট ফাঁপা, বদহজম, কোষ্ঠকাঠিন্য, বিনা অপারেশনে এক শিরা ভালো করি আমি ডাক্তার নর্মাল হাকিম। আসুন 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 দাদা, এইদিকে আসুন, এইদিকে আসুন। এই ডক্টর নর্মাল হাকিমের চিকিৎসা নিয়ে দেখুন।
আরে এই ঠোকালু, আরে হর ওই যে ডাক্তার চিকিৎসা হচ্ছে রে, ওটা পরে অ্যাক্সিডেন্ট চিকিৎসা করে।
হ্যাঁ,
তোর না হোল ডাংরা মোড়ো না হাগা কষা। চল না যাই খানিক দেখি যাইয়া, যদি দাওয়া পাতি দেয়।
তা মরো না যে অ্যাক্সিডেন্ট রে, একটি আল্লি দিয়ে আমি হাতিরই বাংনা জানিস, এই যে বর্ষার সময় আল্লি দিয়ে হাতিরই বাংনা, নাটার পাটার করে না, এটি ওকে ডাং লাগে, ওজন লাগে, মানে একটি একটা বেজায় বড় বুঝছিস, একটা মুই হাতিরই বাংনা একড়ে খুব বড় হচ্ছে।
হ্যাঁ, ওজন নাগে খুব। এই
তোরও যে হাগা কষা, মোরও হলি অ্যাক্সিডেন্ট। তা চল যাই, ডাক্তার না সামনে তাই আছে।
চল চল চল, হ্যাঁ চল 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 চল
হ্যাঁ তো চল চল যাই দেখি, যাই যাই, চল চল।
চল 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 চল।
আমি ডক্টর নর্মাল হাকিম, কম পয়সায় চিকিৎসা পাবেন, কম পয়সায় চিকিৎসা পাবেন, গ্যারেন্টি যুক্ত চিকিৎসা আমি ডক্টর নর্মাল হাকিম দিয়ে থাকি।
হ্যাঁ হ্যাঁ।
একবার চিকিৎসা করলে আপনারা বুঝে যাবেন আমি কেমন ডক্টর। হ্যাঁ দাদা বলেন, আপনার কি সমস্যা বলেন।
আহ সমস্যা আরো কি ডাক্তার বাবু, মোর না কোষ্ঠকাঠিন্য, হাগা ধরলে মোর একেবারে জীবন শেষ।
হ্যাঁ,
মনে করো আর একেবারে কুতিতে কুতিতে গু আর বিরে না, লজ্জা সরম ফেলে আর কি করো, ওই দেখ নগুল ভরে, আর এই নগুল ঝাড়ে দিয়ে জ্বালা খানে বিরে যে কটকটা শক্ত। তো তোমাক কোন ডাক্তার বাবু, ওই দিয়ে যদি তোমার নাকত ঢেলাং, এ তোমার নাক সুবা ভাঙি যাবে, তাহলে মোর গু ভাঙিবি না, এত শক্ত।
এত শক্ত।
আচ্ছা ডাক্তারবাবু, তোমরা যে অ্যাক্সিডেন্ট ভালো যে করেন, তোমরা কি বিসি থেতলে দেন?
আমি ডাক্তার নর্মাল হাকিম, কোনো থেতলা থেতলির কারবার আমি করি না। বিনা অপারেশনে আমি ভালো করি এক শিরা।
তোর ডাংরা বেশি এবারে শ্বশুরে চুমটা নাগে দিবে। হ্যাঁ
দাঁড়ান দাঁড়ান, আগে ওনার ওষুধটা দেই, তারপরে আপনারটা দিব।
হ্যাঁ, তোর হয় অ্যাক্সিডেন্ট চিকিৎসা হবে ভালো র না।
আচ্ছা, আপনার এই যে পাঁচশো গ্রাম ব্লিচিং আর এই যে ফিনাইল দিলাম একটা, এই দুইটা মিক্সড করবেন একসঙ্গে।
হ্যাঁ কোন? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
মিক্সড করে খাওয়ার আগে আর শোয়ার পরে খাবেন, কাজ হয়ে যাবে। তাতেও যদি কাজ না হয় তাহলে আপনাকে ওই সারাশি দিয়ে গু বের করতে হবে, বুঝলেন?
হ্যাঁ। ও বাবা মান্নু রে, ও বা মন্নু রে, আইয়ো বা মন্নু রে, ও বা মনু রে, ও বা মনু রে, ও বা, ও বা, তোমার কথা শুনিয়া মোর টিকে শুনে উঠি গেছে।
এই কি হলো আপনার? আরে কি হলো, কি হলো আপনার? কি?
বাপরে বাপ।
আরে সারাশি তো আমি এখনো ঢুকেই নাই।
হ্যাঁ, সারাশি ঢুকেন নাই মুখে বোধ ঠাকুর সারাশি ঢুকিয়ে দিতেন কোথায়?
আচ্ছা আপনি খাওয়া দাওয়া কি করেন বলেন?
খাওয়া দাওয়া আরো কি ডাক্তার বাবু, ওই কাঁচা কলা, কোয়াশ, টমেটো, আলু, বাইগন এইলে না খাই।
হ্যাঁ, এই জন্যই তো আপনার এরকম অবস্থা হয়েছে।
হ্যাঁ,
এগুলো খাওয়া যাবে না।
আর তা কি কি খাওয়া খাবে?
যেগুলো খাওয়া যাবে আমি বলতেছি, খাওয়া দাওয়া একদম সাবধান, একদম সাবধান।
সাবধান। হ্যাঁ
আপনি খাবেন ঝাউয়ার মুসুরা, নাকের বস্তি, কানের খৈলা, পেঁয়াজ দিয়ে ভালো করে ভেজে সেটা খাবেন, একদম ভালো হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাই। আচ্ছা,
ও আপনার হচ্ছে এক শিরা, তো আমি এখনই আপনার বিচি থেতলাচ্ছি না, ঠিক আছে?
হ্যাঁ।
পনেরো দিনের ওষুধ দিচ্ছি, এতে কাজ হয়ে যাবে। যদি না হয় তাহলে আপনাকে ওই থেতলাইতে হবে।
আরে অমাসা, তুই কি গরু নে ছাগল মানা, তোর বেশি থেতলা খাবে?
হ্যাঁ আমি বিচি না থাকলাম রে।
এই যে আমি পনেরো দিনের ওষুধ দিলাম, এটা খাবেন, আশা করি ভালো হয়ে যাবে। এতে যদি ভালো না হয় তো বোকালিমঠ বাজারে শনিবার মঙ্গলবার তসলিমের ছেলের কাছে বিচি পাবেন, বিচি নিয়ে আসবেন, আমি পাল্টাই দেব। অনেক লোকের বিচি আমি পাল্টাই দিছি, বুঝলেন? তবু আমি এই বিচি থেতলার কাজ করি না। আচ্ছা আপনি কি খাওয়া দাওয়া করেন?
কি আর খাই, এই তো কাঁচা কলা, বেগুন, ওই তোমার ইয়া লাউ, কোয়াশ, এগুলো খাই।
এই তো, এই তো, এই কোয়াশেই তো গন্ডগোল। কোয়াশ খাবেন না, এই কোয়াশ খাই তো আপনার এই কোয়াশের মতো বড় হয়েছে। কোয়াশ খাওয়া যাবে না। শোনেন কি কি খাবেন আমি বলতেছি। আপনি হলো চা বেশি করে খাবেন, ঠান্ডা করে, আর বাসি খাবার বেশি খাবেন, এক দেড় মাসের বাসি খাবার খাবেন, ঠিক আছে? আর যত পাবেন আপনি মনভোলা, শুক্তা, শীতল এগুলো খাবেন, ভাজা পোড়া এগুলো বেশি খাবেন, বুঝলেন? গরম খাবার একদম খাবেন না, গরম খাবার খাওয়া যাবে না। আপনি বাসিটা খান, আপনি দেড় মাসের বাসি খান, চলবে।
ডাক্তার বাবু, আপনার কাছে কি কৃমির ওষুধ আছে?
হ্যাঁ,
কৃমির ওষুধ, এই যে পাছা চুলকায়।
কৃমি, গুড়া কৃমি, লম্বা কৃমি, চ্যাপ্টা কৃমি, সব কৃমির ওষুধ আছে।
হ্যাঁ, তাহলে
এক খাইলেই কৃমি ধ্বংস। আমি হলাম ডাক্তার নর্মাল হেকি।
আরে পাছা চুলকাইতে চুলকাইতে মোর রেডিয়া লাল হয়ে গেছে একেবারে।
আহা,
আর কালি যদি হাগির গেলুম না, ওইটা যা দেখো এমন লম্বা একটা কিমির আইছে।
হ্যাঁ, এই
ওইটা কি কেমন কিমির ওইটা?
এটা বড় কৃমি।
ওইটার ওষুধ আছে আপনার কাছে? ওইটার ওষুধ দেন, দেন ওষুধটা দেন।
আছে আছে, এই যে আপনাকে এই ওষুধটা দিলাম, আপনি রাত্রে ঘুমাবেন, এক ঘুম দেওয়ার পরে মধ্যরাত্রে উঠে এই ওষুধটা খাবেন।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
এই ওষুধেই আপনার লম্বা কৃমি, চ্যাপ্টা কৃমি, লম্বা কৃমি ধ্বংস হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। কয়টায় খাইতে লাগবে?
এক ঘুম দেওয়ার পরে মধ্যরাত্রে খাবেন।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা। ঠান্ডা জল দিয়ে না গরম জল দিয়ে ডাক্তার বাবা?
আপনি ঠান্ডা খান, গরম খান, সবই চলবে।
আচ্ছা আচ্ছা।
আরে ঔষধ তো নিলুম রে, তেলাই যে ঘাউয়ের মুসুরিয়া, নাকের বস্তি, কানের খইলে এলে ফোটে পাবি রে। এবার মানসিক খোদা খাবে। চল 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 দেখি, মানসিক খোদা খাবে, চল চল চল।